সাপ্তাহিক রাশিফল জানাচ্ছি, বারোটি রাশির সাপ্তাহিক রাশিফল জানাচ্ছি তিরিশে এপ্রিল থেকে পাঁচই মে পর্যন্ত বারোটি রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে সমাধান জানাবো। দীপ চক্রবর্তী শুধু রাশিফল বলে না, সমস্যা যদি চলে সমাধানের পথ জানাবে এই ভিডিওতে। আমি প্রত্যেকটা রাশিফলের ভিডিওতে সমাধান জানিয়েছি, সমাধান জানাবো। যদি আপনার নেগেটিভিটি চলে, খারাপ চলে, সেখান থেকে কিভাবে আপনি ওভারকাম করতে পারবেন, বেরিয়ে আসতে পারবেন, সেই পথ আমি আজকে জানিয়ে দেব এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনি কোথা থেকে দেখছেন, কোথা থেকে আপনি দেখছেন, ভারতবর্ষের কোন কোণা থেকে দেখছেন, ভারতবর্ষের বাইরে পৃথিবীর কোন কোণা থেকে আপনি দেখছেন অবশ্যই জানাবেন। ভারতবর্ষের বাইরেও আমাদের অনেক মানুষ, অনেক ক্লায়েন্টসরা রয়েছেন যারা প্রতিনিয়ত আমাদের প্রোগ্রাম দেখেন। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদেরকে ভালোবাসা জানাতে, ধন্যবাদ জানাতে আমাদের সুবিধা হবে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন বারোটি রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে, কি যেতে চলেছে সমাধান জানাবো। সমস্যায় রয়েছেন কিভাবে বেরিয়ে আসতে পারবেন, বেরিয়ে আসার পথ জানাবো। শুরু করছি সাপ্তাহিক রাশিফল তিরিশে এপ্রিল থেকে পাঁচই মে পর্যন্ত বারোটি রাশির সাপ্তাহিক রাশিফল জানাচ্ছি। প্রথম রাশি মেষ রাশি। প্রথমে বলবো মেষ রাশির খরচের যোগ রয়েছে। বাজেটের কথা মাথায় রাখুন। অনেকদিন ধরে না অনিয়ন্ত্রিতভাবে আপনার খরচ হচ্ছে, বাজেটের প্রতি খেয়াল রাখুন। খরচ করে যাচ্ছেন আপনি, খরচের প্রতি খেয়াল রাখুন, খরচ করবেন না। বাজেটটাকে ফিক্স করুন। আপনার যা বাজেট, গুরুত্ব দিচ্ছেন না কিন্তু আপনি, খরচ বেড়েই চলেছে, গুরুত্ব দিন। আপনার বাজেটের কথা মাথায় রাখুন। টার্গেট ফিক্স করতে হবে, নইলে সিস্টেমেটিকভাবে চলতে পারবেন না। সুযোগ আসবে, বাট সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যাবে। সুযোগ কিন্তু আসবে, বাট সুযোগ হাতছাড়া হয়ে যাবে। মেষ রাশির জাতক জাতিকারা একটা গোল সেটিং করতে হবে। আজকে আমি দু ঘন্টা পড়বো, পড়তেই হবে। আজকে দু ঘন্টা পড়লাম, কালকে পাঁচ মিনিট পরে ঘুমাচ্ছি, সেটা নয়। টার্গেট ফিক্স করুন, গোল সেট করুন, টাইম টেবিল বানান। এই টাইম থেকে এই টাইম পর্যন্ত আমি ফোনটা ঘাঁটবো, এই টাইম থেকে এই টাইম পর্যন্ত আমি সিনেমা দেখবো, এতক্ষণ আমি পড়বো। একটা টাইম বানান, নইলে কিন্তু বিপদ আছে মেষ রাশির জাতক জাতিকাদের। সিস্টেমেটিকভাবে চলতে হবে। সুযোগ আসবে, রিস্ক কিন্তু নেবেন না। রিস্ক না নেওয়া উচিত এই সপ্তাহে। রিস্কমূলক কোনো কিছু করবেন না, ইনভেস্ট না করাই উচিত। এই সপ্তাহটা একটু থেমে যান না, রিস্ক নেবেন। এমনিতে মেষ রাশি তাড়াহুড়ো করেন সব কিছুতে, উদার, বিশ্বাস করে ফেলেন, বিশ্বাস করে যান, অতি অতি দ্রুত কাউকে টাকা পয়সা দিয়ে দেন। তো মেষ রাশির দুঃখ কষ্ট মানুষের বুঝতে পারে। হ্যাঁ, মেষ রাশি জাতক জাতিকাদের একটু যদি মাথাটা নাড়া যায় না, টাকা পয়সা দিয়ে দেবে, এত সরল। মাথাও গরম, প্রচন্ড উদার ভোলেনাথের মতো, কিন্তু নিজেকে একটু চেঞ্জ করতে হবে। সুযোগ আসবে, সংঘর্ষ আসবে, তবে সমস্যার সমাধানও আপনি করতে পারবেন, সাপোর্ট পাবেন। হেলথের যত্ন নিন মেষ রাশির জাতক জাতিকারা, বিশেষ করে গলা, থ্রোটের যত্ন নিতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি প্রতিদিন জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি প্রতিদিন জপ করুন মেষ রাশির জাতক জাতিকারা। আঠাশ বার, একশো আট বার, একান্ন বার আপনার টাইম অনুযায়ী জপ করবেন। সমস্যা চলে যোগাযোগও করতে পারেন nine eight double zero double zero double four eight six এই নম্বরে। পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশি বা টরাস। বৃষ রাশির মানসিক চাপ, কনফিউশনে থাকবেন বা কনফিউশন বা ভ্রমিত হয়ে যাবেন আপনি। একটা কনফিউশন, একটা দ্বিধাগ্রস্ত ভাব, কোনটা করব, কোথায় যাব, কি হচ্ছে আমার জীবনটা, একভাবেই চলছে জীবনটা, কি যে করব কিছুই হচ্ছে না ভালো, এই যে কনফিউশনে ভোগা, সিদ্ধান্তহীনতার যোগ। কোনো কিছু যদি আপনি করতে চান কারো কাছে পরামর্শ নিন, তারপরে সেখানে এগোতে হবে। নিজের সিদ্ধান্তটাকে এই টাইমে মানে বড় জায়গায় দেবেন না, প্রায়োরিটি দেবেন না, কারো কথা শুনুন, তারপরে সেটাকে নিজের জীবনে অ্যাপ্লাই করুন। নিজের নিজের মাস্টার বা টিচার বা মেন্টার হবেন না এই টাইমে। সিদ্ধান্তহীনতার যোগ, প্রেমপনায় প্রচণ্ড জটিলতা, ডিপ্রেশন, পরিশ্রম বাড়াতে হবে, কর্মের জন্য শুভ, প্রেমপণের জন্য কিন্তু ভালো নয়। বাদ বিবাদ, ঝগড়া ঝামেলা যেন না হয় তার ব্যবস্থা করুন। থার্ড পার্সন এন্ট্রি করতে পারে, সেদিকে সতর্ক থাকুন। সুনাম মিলবে। একটা কথা বলে রাখি, যদি ঝুঁকতে হয় আপনাকে প্রেমপণায়, ঝুঁকুন ঠিক আছে, একবার ঝুঁকুন ঠিক আছে, দুবার ঝুঁকুন ঠিক আছে, কিন্তু সব সময় যদি আপনাকে ঝুঁকতে হয় সেখান থেকে বেরিয়ে আসুন। সম্পর্কের জন্য ঝোঁকা যায়, সম্পর্ক ভালো করার জন্য, কিন্তু বারবার ঝোঁকা যায় না, সেজন্য বেরিয়ে চলে আসুন। যে থাকার সে থাকবে, যে না থাকার সে কোনো না কোনো অজুহাত দিয়ে আপনাকে ছেড়ে চলে যাবে। সুনাম মিলবে, ব্যবসায়ীদের জন্য শুভ, কনফিডেন্স বাড়বে, শিক্ষার্থীদের জন্য শুভ, দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে, আগের থেকে এক পার্সেন্ট হলেও পাবে। ইনভেস্টমেন্ট না করাই উচিত এই সপ্তাহে, সিদ্ধান্তহীনতার যোগ। বৃষরাশির জাতক জাতিকারা শুক্রের মন্ত্র জপ করুন। ওম হ্রিম শ্রীম শ্রী শুক্রায় নমঃ, ওম হ্রিম শ্রীম শ্রী শুক্রায় নমঃ এই মন্ত্রটি জপ করুন প্রতিদিন। নেক্সট রাশি মিথুন রাশি। আর বৃষরাশিদেরকে বলবো যদি সমস্যা চলে যোগাযোগ করুন, বুকিং নম্বর কিন্তু দেওয়া আছে। নেক্সট রাশি মিথুন রাশি। শরীরের প্রতি বিশেষভাবে যত্ন নিতে হবে। প্রেমপণয়ের জন্য মেন্টাল প্রেশার বাড়বে, প্রেমপণয়ে চাপ বৃদ্ধি পাবে, তবে একটু হলেও ইনকাম বৃদ্ধি পাবে বা ইনকামের জায়গায় একটু হলেও শান্তি আসবে। আর্থিক জায়গায় আর্থিক জায়গাতে একটু হলেও শান্তি বৃদ্ধি পাবেন আপনারা। দাম্পত্য জীবনে বা প্রেমপণয়ে বেশি প্রত্যাশা বা এক্সপেকটেশন না রাখাই উচিত। দাম্পত্য জীবনে এক্সপেকটেশন আপনি যদি রাখেন আপনার কিন্তু বিপদ আসবে, আপনার কিন্তু দুঃখ আসবে, যন্ত্রণা আসবে। এক্সপেকটেশন বেশি না রাখাই উচিত মিথুন রাশির জাতক জাতিকাদের, সেটা দাম্পত্য জীবনে হতে পারে, বেশি আশা রাখবেন না।
নইলে সমস্যায় পড়বেন। বাদ বিবাদ থেকে দূরে থাকতে হবে, বাদ বিবাদ থেকে দূরে থাকুন, মাথা ঠান্ডা রাখুন। একটাই মন্ত্র, মাথা ঠান্ডা। আর ওয়েট, ওয়েট করতে হবে, রেগে যাবেন না চট করে, ধৈর্য রাখুন। কেউ কিছু জিজ্ঞাসা করলে ধৈর্যের সহিত উত্তর দিন, অ্যান্সার করুন। দুইবার তিনবার এক এক প্রশ্ন জিজ্ঞাসা করলেও ধৈর্যটা রাখুন। মিথুন রাশির জাতক জাতিকারা গণেশজির মন্ত্র জপ করুন, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ। ওং মকরন্দ কনারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজরে নমঃ। গণেশজির যে কোনো স্তোত্রম পাঠ করতে পারেন, গণেশজিকে দুর্বা ঘাস অর্পণ করতে পারেন, লাড্ডু অর্পণ করতে পারেন, মোদক অর্পণ করতে পারেন, মুরকি অর্পণ করতে পারেন, ভালো হবে। গুড় আর খইয়ের যেটা মিক্সিং সেটা অর্পণ করতে পারেন। নেক্সট রাশি কর্কট রাশি, ইমোশনাল রাশি, দুঃখের রাশি, ডিপ্রেশনের রাশি, একটুতে মাইন্ড করে নেওয়ার রাশি। যাত্রার যোগ, তবে কর্কট রাশির মধ্যে গুণ আছে, যতই আপনি ডিপ্রেশনে থাকুন না কেন কর্কটের কাছে যদি যান আপনার মাইন্ড ফ্রেশ করে দেবে কর্কট। কর্কটের মধ্যে সেই গুণটা চুনচুন করে আছে, তারা মানুষের মনটাকে ফ্রেশ করে দিতে পারে কর্কট এত। কিন্তু তারা দুঃখে থাকে ঠিকই, কিন্তু প্রকাশ পায় না। উপরটা হাসি খুশি কিন্তু ভেতরটা কষ্টময়। যাত্রার যোগ, পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি, ব্যবসায়ীদের জন্য শুভ। ইনভেস্ট না করাই উচিত, ইনভেস্ট করবেন না, চোখ বুজে কাউকে বিশ্বাস করবেন না, ঠকে যাবেন। খরচ নিয়ন্ত্রণে আপনারাও রাখুন, জলের মতো টাকা বেরিয়ে যাবে, খরচ নিয়ন্ত্রণে রাখুন। শিক্ষার্থীদের জন্য শুভ। ঢাইয়া চলছে, টাইম টাপ, দীপ চক্রবর্তী বুঝতে পারছে, কিন্তু শুধু প্রোগ্রাম দেখলে হবে, যোগাযোগ করতে হবে। এত এত মানুষ ভালো আছে কি করে, যোগাযোগ করুন। এবং ঢাইয়ার চলছে, মা দক্ষিণাকালীর মন্ত্র জপ করুন, ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণে কালিকায় নমঃ, ওম ক্রিম শ্রীমৎ দক্ষিণে কালিকায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন জপ করুন। এবং মা কোনো কাছাকাছি কালী মন্দিরে যান, মাকে কিছু অর্পণ করুন, আলতা সিঁদুর অর্পণ করুন, মায়ের পায়ের কাছ থেকে সিঁদুর নিয়ে আসুন, প্রতিদিন কপালে দিন, সিঁদুর দিন। এবং কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম থেকে দূরে থাকাই উচিত এই টাইমে। মা কালীর মন্ত্র জপ জপ করুন। এবং ঢাইয়া চলছে, যোগাযোগ করতে হবে। আরেকটি বিষয়, অনেকে বলেন যে স্যার কি করে আপনার সাথে যোগাযোগ করবে, এত এত মানুষ ভালো আছে। আমার সাথে যোগাযোগ করার জন্যে বুকিং নম্বরটি দেখুন যাচ্ছে, nine eight double zero double zero double four eight six. আবার বলছি nine eight double zero double zero double four eight six. আমি প্রথমে অনলাইনে দেখি, এত এত মানুষ অনলাইনে দেখিয়ে ভালো আছে, আপনারা কেন ভাবছেন যে চেম্বারে আসলেই সব ভালো হয়? অনলাইনে অনেক কম কম এফোর্ট, আপনি বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন সব কিছু। কিছু লাগে না সবার প্রথমে, কিছু মন্ত্র আমি বলে দিই, গুপ্ত টোটকা বলে দিই, সেটা করলেই ভালো হয়ে যায়। এই যোগাযোগ করলেই হাজার হাজার টাকা লাগবে সেটা নয়, কিছু মন্ত্র জপ করলেই হয়ে যায়। সেই জন্য একবার হলেও যোগাযোগ করুন। এত এত টাকা খরচ করেছেন, একবার হলেও যোগাযোগ করতে হবে। এত এত মানুষ ভালো আছে কিভাবে? আর যারা নিজেদের গুডলাক কালার জানেন না, গুড লাক কালার জানেন না, নিজের রাশি জানেন না, এখন তো জাগুন। সামান্য একটা ফিস, সামান্য দক্ষিণা, এটা ফিসও নয়, যে কেউ দিতে পারবে এটা। সেটা দিয়ে আপনার যে গুড লাক কালার, আপনার যে রাশি সেটা জানুন। সামান্য ফিস, এই নম্বরে যোগাযোগ করতে হবে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনাকে জানিয়ে দেওয়া হবে। শুভ কালার ইউজ করলে দুর্ভাগ্যকে দূরীভূত করা যায়, সৌভাগ্যকে আকর্ষিত করা যায়। হওয়া কাজ হচ্ছে না, গুড লাক কালার পরে যান, অনেক বেনিফিটেড পাবেন, অনেক উপকার পাবেন। আপনি যদি আপনার গুড লাক কালারই যদি না জানেন কি করে হবে? শুভ কালারই আপনি জানেন না নিজের, শুভ কালার জানুন, দুর্ভাগ্যগুলোকে দূরীভূত করুন। হয়তো যোগাযোগ করতে পারছেন না আমার সাথে, গুড লাক কালারগুলো জানুন, অন্ততপক্ষে রুমাল ইউজ করুন সেই কালারের, দেখবেন দুর্ভাগ্যগুলো দূরীভূত হবে। নম্বর একটাই, nine eight zero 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 four four eight six, nine eight zero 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 four four eight six, এই নম্বরে যোগাযোগ করুন। আটানব্বই চারটে শূন্য চুয়াল্লিশ ছিয়াশি। বুক ঠুকে প্রোগ্রাম করি, ওপেন মিডিয়ায় প্রোগ্রাম করি, এত এত মানুষ ভালো রয়েছে, একবার অন্তত যোগাযোগ করুন, ভালো থাকতে বাধ্য। অ্যাপয়েন্টমেন্ট নিন, অনলাইনে আমি দেখি। প্রথমে আমার অ্যাসিস্ট্যান্টকে ফোন করতে হবে, নিয়ম আছে, প্রসেস আছে, আমি প্রসেসে দেখি, নিয়মে দেখি। ফোন করতে হবে, ফোন করে বুকিং নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আমার ফিসটা জেনে নিন, ফিসটা পেমেন্ট করতে হবে, স্ক্রিনশট পাঠাতে হবে, তারপরে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট জানানো হবে। সেই ডেটে আপনার সাথে আমি ফোন কলে বা ভিডিও কলে, যেটাতে আপনার সুবিধা, আমি আপনার সাথে ফোনে কথা বলবো, পার্সোনালি কথা বলবো, আপনার সমস্যার সমাধান করব। সবার কিন্তু মানে প্রতিকার লাগবে সেটা নয়, কিছু মন্ত্র জপ করলে হয়। যোগাযোগ করে দেখুন না, ভালো থাকতে বাধ্য। এত এত মানুষ ভালো আছে তো, অনলাইনে আসি তো, রেগুলার প্রোগ্রাম করি তো, মানুষ ভালো আছে কি করে? দীপ চক্রবর্তী যদি জঙ্গলেও যায় না, জঙ্গলেও মানুষ আসবে। হ্যাঁ, যোগাযোগ করুন। তাহলে পরের রাশি সিংহ রাশি, প্রেমের রাশি। একমাত্র যতগুলো রাশি আমি দেখেছি, সিংহ রাশির মধ্যে না একটা সততা আছে। সিংহ রাশি কাউকে না আঘাত করতে চায় না, মানে আঘাত বলতে আমি বোঝাতে চাইছি ঠগায় না তারা। সিংহ রাশি এমন একটি রাশি। সিংহ রাশি আমার হচ্ছে সিংহ রাশি। আমি যতজনকে দেখেছি সিংহ রাশি, তাদের মধ্যে একটা রয়্যালিটি ব্যাপার আছে, রয়্যালিটি। সিংহের মধ্যে প্রেম আছে, ভালোবাসা আছে। হার্ডওয়ার্ক বাড়বে এই সপ্তাহে এবং যে কোনো দিক থেকে চাপ বাড়বে, বাট আউটপুট আপনি পাবেন, দেরিতে হলেও আউটপুট পাবেন। একটু প্রেশার বাড়বে, চাপ বাড়বে কর্ম কর্মজগতে। দেখুন, যার চাপ বাড়ে তার কিন্তু কি হবে বলুন তো, তার হার্ডওয়ার্কও বাড়বে, এবং হার্ডওয়ার্ক বাড়লে আউটপুটও কিন্তু আপনি পাবেন। একটু ডিলে হবে ঠিকই, বাট আপনি পাবেন। ইউনিভার্স সর্বদা দেখছেন, আপনার কর্মের ফল আপনাকে দেওয়া হবে, আপনার শুভ কর্মের ফল আপনাকে প্রদান করা হবে। তো কর্ম করে যান, কর্মটা করে যেতে হবে আপনাকে।
কাজ ছাড়বেন না, হার্ডওয়ার্ক করুন, যা প্ল্যান করছেন তাই করুন, কারণ প্ল্যানগুলোকে বাস্তব রূপ দেওয়ার মোক্ষম টাইম এটা। আপনি প্ল্যান করছেন বাট বাস্তব রূপ দিচ্ছেন না। আপনাকে কাজ করতে হবে, করে যেতে হবে। আপনি একটা ইউটিউব চ্যানেল করতে চাইছেন, চ্যানেল খুলুন। আপনি একটা ব্যবসা ওপেন করতে চাইছেন, ব্যবসা করুন। আপনি কারোর বাড়ি যাইতে চাইছেন, করুন। কাউকে ফোন করতে চাইছেন, করুন। পেছাবেন না টাইমিংগুলো। এবং যতটা পারা যায় পেন্ডিং কাজগুলো থেকে মুক্তি লাভ আছে, পেন্ডিং কাজগুলো মুক্তি লাভ হয়ে যাবে, কনফিডেন্স বাড়বে। বাদ বিবাদ থেকে দূরে থাকুন, শরীরের যত্ন নিন। শিক্ষার্থীদের বলবো, শিক্ষার্থীদের যেগুলো ডিস্ট্রাকশন ক্রিয়েট করছে সেগুলো থেকে দূরে থাকুন শিক্ষার্থীরা, শরীরের যত্ন নিন। প্রেমপণয়ের জন্য মধ্যম, ছোটখাটো জিনিস নিয়ে সমস্যায় পড়তে হবে, মানসিক চাপ বাড়বে। থার্ড পার্সন আপনাদের প্রেমপণের মধ্যে এন্ট্রি করতে পারে, যার মাধ্যমে আপনাদের জীবনে কিন্তু ঝামেলা আসতে পারে। তবে এটা ম্যানেজেবল, আপনি এটাকে ম্যানেজ করতে পারবেন। সূর্যের মন্ত্র এভরিডে জপ করুন। ওম ওম নমো বিভাস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে রাম হ্রেম শ্রী স্বর্গম শ্রী সূর্যায় নমঃ। নতুবা ওম হ্রাম হ্রীম রোম সহ শ্রী সূর্যায় নমঃ, ওম হ্রাম হ্রীম রোম সহ শ্রী সূর্যায় নমঃ, এই মন্ত্রটি জপ করুন, অনেক বেনিফিট পাবেন। নেক্সট রাশি কন্যা রাশি। যাত্রার যোগ, আর্থিক সমস্যা ধীরে ধীরে কাটবে, একটু হলেও কাটবে, ডিলে হবে বাট কাটবে। ব্যবসায়ীদের জন্য শুভ, পিতামাতার আরোগ্যতা বৃদ্ধি, সাপোর্ট পাবেন। চোট আঘাত থেকে চোট আঘাত থেকে সাবধান থাকতে হবে। অ্যাক্সিডেন্টের যোগ, ভেহিকেল বা গাড়ি বা কোনো ধরনের বাইক যারা চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, সাইকেল চালাচ্ছেন, খুব সাবধান। রোড ক্রসিং করছেন দেখে যান, লেট হোক তবুও ভালো, রিকোয়েস্ট করছি, বাড়িতে লেট হোক তবুও ভালো, পাঁচ মিনিট দশ মিনিট লেট হচ্ছে হোক না, পার্মানেন্টভাবে লেট যেন না হয়, আপনার জন্য অপেক্ষা করছে বাড়িতে কেউ, ওই জন্য তাড়াহুড়ো করবেন না। কন্যা রাশির জাতক জাতিকারা গাড়ি ধীরে চালান, ড্রিঙ্কস করবেন না, ড্রিঙ্কস করা একদমই উচিত নয়, নিজেকে পরিবর্তন করুন। পড়াশোনার জন্য অশুভ। দেখুন ডিপ্রেশনে গেছেন, ড্রিঙ্কস করছেন ঠিক আছে, পরে রিলিফ পেয়ে গেলেন ছেড়ে দিন না, এগুলো ভালো জিনিস নয়, এগুলোতে কলি রয়েছে। আমি আপনাকে তো বলছি না নিরামিষ খেতে, আপনি খান সব, কিন্তু এটা করবেন না। যারা রুদ্রাক্ষ পরে তাদের কোনো ড্রিঙ্কস করতে নেই, হ্যাঁ, যারা মন্ত্র জপ করে তাদের এগুলো করতে নেই। করছেন একটা রিলিফ, মানসিক শান্তি ঠিক আছে, ধীরে ধীরে করে ছাড়ুন, এক চান্সে ছাড়তে পারবেন না। অনেকে আমি দেখেছি এরকম ক্লায়েন্টরা আসে, তাদেরকে আমি ভালো জায়গা দিয়েছি, ছাড়তে হবে ধীরে ধীরে। গণেশজির মন্ত্র জপ করুন, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটি প্রতিদিন জপ করুন। পরের রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসায়ীদের জন্য শুভ, কিন্তু সতর্ক থাকবেন সর্বদা, মাথা ঠান্ডা রাখতে হবে। পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে কিন্তু একটা ব্যালেন্স ক্রিয়েট করতে হবে।
স্টাফের সাথে ঝগড়া হয়েছে, বাড়িতে এসে ওয়াইফকে দিয়ে দিলেন, গালিগালাজ করে দিলেন। বাড়িতে ঝামেলা, ব্যবসা ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে আপনি সবকিছু উগলে ফেললেন, উগলে ফেলে দিলেন, প্রবলেম হয়ে গেল। প্রফেশনাল এবং পার্সোনাল লাইফের মধ্যে ব্যালেন্স নিন। বাড়ির জিনিস ব্যবসা ক্ষেত্রে গিয়ে ভুলে যান, কর্মক্ষেত্রে গিয়ে ভুলে যান, কর্মের জিনিস বাড়িতে এসে ভুলে যান। দুটো গিরগিটির মতো হতে হবে, বাড়িতে একরকম, বিজনেস স্থলে অন্যরকম, দুটো জীবন, দুটো মানুষ। এটা নিজের মধ্যে আনুন। ব্যালেন্স করে যে চলবে সে হচ্ছে রাজা। হ্যাঁ, আমরা বলি না জো জিতা ও সিকান্দার, সিকান্দার নেই, জো জিতা ও চন্দ্রগুপ্ত মৌর্য। এটা আপনাকে জানতে হবে। সমস্যার সমাধান হবে ধীরে ধীরে, ব্যালেন্স রাখতে হবে, যতই প্রবলেম আসুক সমাধান হবে। শরীর আগের থেকে ভালোর দিকে একটু হলেও এগোচ্ছে, ভালোর দিকে, তাই এটা ধরে রাখুন, উল্টোপাল্টা খাবার খাবেন না বাইরে। এবং বাড়ির কারোর শরীর খারাপ থাকলেও তা ঠিক হবে, আপনারও আরোগ্যতা আসবে। বাড়ির কারো যদি হেলথ খারাপ চলে সেখানেও কিন্তু আরোগ্যতা বৃদ্ধি। তুলা রাশির জাতক জাতিকাদের মা লক্ষ্মীকে ডাকুন। ওম পাশাক্ষ মালিকাম ভোজ শ্রেণীভির্য়াম সম্ময় পদ্মাসনাস্তাং দেবধাৈচ্য শ্রিয়াং ত্রৈলোক্যমাতরম গৌরবর্ণাম সুরূপাঞ্চ সর্বলঙ্কারভূষিতাম রুক্মো পদ্মো ব্যগ্রকরাম বরদাম দক্ষিণেনতু। মা লক্ষ্মী বরদান দেবেন, আর্থিক ভাগ্য ভালো করবেন, শান্তি দেবেন, সন্তুষ্টি দেবেন। এত বড় মন্ত্র জপ না করতে পারলে ছোট মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্রটি জপ করে যান, দেখবেন অনেকটা ভালো রেজাল্ট পাবেন। আর আমি আছি তো, যোগাযোগ করুন না, পথ তো দেখাবো আমি। নেক্সট রাশি বৃশ্চিক রাশি, রয়্যাল রাশি, সিংহের মতো রয়্যাল, একেবারে ডুবে গিয়ে অনেক উপরে উঠে যায় তারা। পাঙ্গা নেবেন বৃশ্চিকের সাথে, ক্ষমতা আছে, এমন বিষ ঢেলে দেবে না সারা জীবন মাথায় থাকবে। এমন গোপন জায়গা থেকে ঢিল মারবে, আপনার দুর্বল পয়েন্ট বৃশ্চিক জানে। বৃশ্চিকের সাথে পাঙ্গা নেবেন না মশাই, খুব সাবধান থাকুন বৃশ্চিকের থেকে। এরা রাগী, এরা হট টেম্পার, কিন্তু দানবীর কর্ণ এরা। এরা প্রচন্ড দান করতে জানে, এরা কঞ্জুস নয়। বৃশ্চিক উদার, দুঃখ কষ্ট বেশি জীবনে। এই সপ্তাহে কি হতে চলেছে? ব্যবসায়ীদের জন্য শুভ, তবে খরচের যোগ, বাজেটের প্রতি খেয়াল রাখুন। বৃশ্চিক দানবীর কর্ণ হয়ে যাচ্ছেন, খরচ করছেন, খাচ্ছেন, উড়িয়ে দিচ্ছেন টাকা, ওড়ানো মানে কি? যাই হোক, নিজের প্রতি, হেলথের প্রতি, হেলথও খারাপ যায় তো বৃশ্চিকের, মানসিক চাপটা বেশি আসে। অচেনা কাউকে টাকা না দেওয়ার দেওয়াই উচিত, ঠকে যাওয়ার যোগ আছে, সতর্ক থাকুন আপনি বিশেষভাবে বৃশ্চিক। এমনি তো উদার আপনিও, মেষের মতো, সিংহের মতো। রাজনীতির সাথে যারা যুক্ত তাদের জন্য শুভ। শরীরের বিশেষ করে যত্ন নিন। প্রেমপণের জন্যে আগের থেকে একটু হলেও শুভ হলেও একটা জিনিস যে ঝগড়া চললেও নিজেকে একটু দমান, নিজেকে একটু সহ্য হতে হবে, সহ্য করতে হবে, সহ্য করুন, নইলে থার্ড পার্টি, থার্ড কোনো পার্সন এন্ট্রি করবে আপনার আপনাদের রিলেশনশিপে। বাঁচতে চাইলে যোগাযোগটা করতে হবে। আর যাদের যে কোনো সমস্যা চলছে যোগাযোগ করুন, একে ঢাইয়া চলছে কিন্তু যোগাযোগ করতে হবে। হনুমানজির মন্ত্র জপ করুন, আর শত্রুতার যোগ আছে। ওম হং হনুমতয়ে নমঃ, ওম হং হনুমতয়ে নমঃ, ওম আঞ্জনিয়ায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম হং হনুমতয়ে নমঃ, হনুমানজির মন্ত্র জপ করুন। ওম হং হনুমতয়ে নমঃ, হনুমান চালিসা পাঠ করুন। পরের রাশি, নেক্সট রাশি ধনুরাশি, ধর্মের রাশি, চেঞ্জেসের রাশি, কর্মক্ষেত্রে শুভ, লক্ষ্য স্থির থাকে এই রাশিদের। ধনুরাশি ধর্ম, আমি যেটা করব সেটা করেই ছাড়বো, আমার নীতি সর্বাধিক। ন্যায়বান রাশি ধনুরাশি। কর্মক্ষেত্রে শুভ, সম্পর্কগুলো ঠিক হবে, ইনভেস্ট করা শুভ হবে আপনাদের জন্য এই সপ্তাহে। কর্মে বাধা আসবে কিন্তু পূরণও হয়ে যাবে, পূরণও হবে, ঠিকঠাকও হবে, ধীরে ধীরে হবে। পেশেন্স রাখুন, ধৈর্য রাখুন, একাগ্রতা রাখুন, ভগবানের প্রতি বিলিভ রাখুন, কথার মধ্যে সংযত ভাব রাখুন। বাণী হচ্ছে আসল, বাণী হচ্ছে বাণ, তীর চলে গেলে আর আপনি আটকাতে পারবেন না। কথার মধ্যে সংযত ভাব রাখুন, পরিশ্রম বাড়বে, প্রেম প্রণয়ের জন্য শুভ, খরচ বাড়বে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন। নেক্সট রাশি মকর রাশি। মকর রাশির সাড়ে সাতি চলছে, তবুও বলবো সাড়ে সাতি চললেও সাপোর্ট পাবেন, সুযোগ আসবে, ধরতে হবে। সুযোগ কিন্তু আসে আমাদের কাছে, সুযোগকে ধরতে হয়, সুযোগকে ধরতে হবে এবং আধ্যাত্মিকতা বাড়াতে হবে। মন্ত্র জপ যতটা করছেন তার থেকে একটু বাড়ান, ভগবানের প্রতি আস্থা রাখুন, আস্থা বাড়াতে হবে, লার্নিং অ্যাবিলিটি বাড়াতে হবে এবং লার্নিং অ্যাবিলিটি বাড়বেও শিক্ষার্থীদের জন্য শুভ, কর্মক্ষেত্রে শুভ। রিলেশনশিপে এফোর্ট দিন, রিলেশনশিপে এফোর্ট দিন, বারবার শুনুন ভালো করে কথাটা। যদি আপনি সম্পর্কটাকে টেকাতে চান, যদি ইচ্ছে হয় যে আমি সম্পর্কটাকে একটা লং একটা জায়গায় নিয়ে যাব, তাহলে এফোর্ট দিন। এফোর্ট না দিলে কিন্তু টিকবে না, পরিষ্কার কথা। এফোর্ট দিতে হবে, এফোর্ট আপনি দিচ্ছেন না যতটা দরকার, এফোর্ট দিতে হবে। অপরপক্ষের এক্সপেকটেশন কিন্তু অধিক আপনার কাছে, ওই জন্যে আপনাকে কিন্তু এফোর্টটা দিতে হবে, এফোর্টটা দিন এবং বুদ্ধি প্রয়োগ করুন, পরিশ্রম বাড়ান শিক্ষার্থীরা। কারণ এর আগেও শ্লোকটা বহুবার বলেছি, বুদ্ধির প্রয়োগ, বুদ্ধি অনেকবার বলা হয়েছে, আমরা কেউ কোনো কাজ না করে থাকতে পারি না। নাহি কশ্চিৎ সনমপিয়াতু তিষ্ঠত্য কর্মকৃত কার্যতে হব্যস্য কর্ম সর্ব প্রকৃতি জয় গুণৈ।
কর্মেন্দ্রিয়াণি সংযমো ইয়ো আস্তে মনসা স্মরন ইন্দ্রিয়ার্থানো বিমূঢ়াত্মা মিথ্যাচার শৌচ্যতে। তো মকর রাশির ধর্মের প্রতি মতি রাখতে হবে, সৎকর্ম করতে হবে, সৎ বুদ্ধি রাখতে হবে, যতই প্রবলেম চলুক যোগাযোগ করতে হবে। তুলসী গাছে প্রদীপ দিন, অশ্বত্থ গাছের কাছে গিয়ে ধূপকাঠি দিয়ে চলে আসুন এবং ভোলেনাথকে স্মরণ করুন, বাবাই আপনাদেরকে বাঁচাবেন। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতীত পরমেশ্বরঃ। ওম হোং শিবায় নমঃ। শিবের মন্ত্র জপ করুন, ওম হোং শিবায় নমঃ। পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশিরও কিন্তু সাড়ে সাতি চলছে, কিন্তু সাড়ে সাতি চললে কি হবে? কুম্ভ রাশির মানসিক চিন্তা, দীর্ঘদিনের চিন্তা থেকে মুক্তি লাভ মিলবে ধীরে ধীরে করে, ধীরে ধীরে, ভাববেন এক চান্সে, ধীরে ধীরে। তার জন্য আপনাকে এফোর্টও দিতে হবে। অলস তো আপনি, অলসতা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, অলসতাকে ত্যাগ করতে হবে কুম্ভকে। এক পার্সেন্ট অলসতা আসলেও সেটাকে ত্যাগ করুন। আমি বলছি না প্রচুর অলসতা, এক পার্সেন্ট আসলেও সেটাকে ত্যাগ করুন। পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারাবেন না। আপনাদের মধ্যে না ধৈর্যের বিরাট অভাব। কুম্ভ, আপনাদের মধ্যে সমৃদ্ধি আছে মশাই, ধৈর্য রাখুন না। কত আপনারা ডিপ্রেশনে আছেন, আছেন ঠিক আছে, আমি আমি ফিল করছি, কিন্তু আপনাদেরকে এই টাইমে একটু প্র্যাকটিক্যাল হতে হবে এবং ধৈর্য রাখতে হবে। আটকে থাকা কাজে মুক্তি লাভ, দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি, শরীরের যত্ন নিন, হনুমান চালিসা প্রতিদিন জপ করুন। সাড়ে সাতি চলছে, মা কালীর মন্দিরে যান, আলতা, ফল, পাঁচ ফল, পান সুপারি, কড়ি, হর্তকি এগুলো দিন, ধূপ সিঁদুর এগুলো অর্পণ করুন। পরের রাশি মীন রাশি। মানসিক কষ্ট, দুশ্চিন্তা এগুলো যতটা চলছিল সেখান থেকে একটু রিলিফ পাবেন। ধ্যান করুন, শরীরে যত্ন নিন। আমিও বুঝতে পারছি আর আর পারছেন না আপনারা, জীবন একেবারে কষ্টে কষ্টে একদম শেষ হয়ে যাচ্ছে। কি করবেন? একটু যোগাযোগ আপনি করছেন না, যোগাযোগ করতে হবে, খরচের যোগ আছে। বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন। মীন রাশির সাড়ে সাতি চলছে, ইমোশনাল রাশি, প্রচন্ড ইমোশনাল, কষ্ট দিয়ে মানুষ চলে যায় আপনাদেরকে, প্রচন্ড কষ্ট দেয় আপনাদেরকে। তো একটাই বলবো, যোগাযোগ করতে হবে। বাসুদেবায় মন্ত্রটি জপ করুন, যদিও না যোগাযোগ করতে পারেন, একবার যোগাযোগ করুন, খালি শুনলে হবে, যোগাযোগ করুন না, অন্তত আপনার গুডলাক কালারটা জানুন। যারাই যোগাযোগ করেছে ভালো পথ দেখিয়েছি। আর একটাই বলবো মীন রাশিকে, রেগে যাচ্ছেন সেখানে একটু থেমে যান, ওয়েট করুন। রাগের মাথায় কি বলে ফেলবেন আপনি আপনি জানেন? থেমে গিয়ে তারপরে কোনো কথা বলুন, কোনো সিদ্ধান্ত নিন। চট করে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং মাথা গরম করবেন না। যোগাযোগ করুন, booking number nine eight double zero double zero double four eight six, nine eight zero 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 four four eight six, nine eight চারটে জিরো চুয়াল্লিশ ছিয়াশি, সহজ নাম্বার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কোথা থেকে দেখছেন একদম জানাতে ভুলবেন না, আমরা ধন্যবাদ জানাবো আপনাদেরকে, আমাদের সুবিধা হবে আপনাদেরকে ধন্যবাদ জানাতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো কোনো ভিডিও নিয়ে।
ওম সদা ভবানী দাহিনী সন্মুখ রহে গণেশ, পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং যারা প্রথম দেখছেন আমার এই পেজটিকে অবশ্যই ফলো করুন, লাইক দিয়ে রাখুন, সবার মাঝে পৌঁছে দিন, আপনার জন্য অন্যের ভাগ্য পাল্টে যেতে পারে। নমস্কার।